সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে Krishi News 24 YouTube channel এবং ফেসবুক পেজের আরেকটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি ছাগলের খামার। এটার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার খামারপাথের গ্রামে। এটার পরিচালক আমাদের সুপরিচিত ফেরদৌস ভাই। দীর্ঘদিন যাবৎ তিনি বিভিন্ন জাতের উন্নত ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে তার খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, সেগুলো কেমনভাবে লালন পালন করে এবং বিক্রয়ের জন্য তিনি তার খামারে কোন কোন জাতের ছাগল রেখেছেন সেগুলো দাম দর সম্পর্কে বিস্তারিত ধারণার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামনে করি এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। ফেরদৌস ভাই, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, আপনি কেমন আছেন?
দ্বিতীয় পর্ব কি দেবো বলেন আপনার?
দ্বিতীয় পর্বে দেখাবো 100 যেগুলা আর কি, বিটল আছে, তোতা আছে, হরিয়ানা আছে, 100 আছে, দুই একটা হয়তো ক্রসের আছে, সেগুলো দেখাবো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, কত থাকবে? আচ্ছা আচ্ছা, তবে দ্বিতীয় পর্ব জুড়ে কিন্তু ব্যাপক আয়োজন থাকছে ভালো ভালো মানের ছাগল নিয়ে,
জি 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 জি, খুব ভালো মানের হাই কোয়ালিটি আনকমন জিনিস থাকবে ইনশাআল্লাহ।
আনকমন কোয়ালিটির। আচ্ছা, ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দর্শকদের বলে দিন।
জি জি, আমার নাম ফেরদৌস আহমেদ, খামার পাথরের গ্রাম, গুরুদাসপুর থানা, নাটোর জেলা,
জি, রাজশাহী বিভাগ এবং বাংলাদেশ, ইন্ডিয়া থেকে অনেকে নক দেয়, তাদের ইন্ডিয়াতে অনেক ছাগল আছে, ওখান থেকে দেখে শুনে নিয়েন।
রাজশাহী বিভাগে। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি,
আচ্ছা, তো ভাই কোথা দেখে তো করবো না, সরাসরি চলে যাই।
ঠিক আছে।
ফেরদৌস ভাই, আচ্ছা দ্বিতীয় পর্বের শুরুতেই কোন জায়গায় ছাগল নিয়েছে?
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা বেলচা তোতা, বেলচা তোতা খুবই কোয়ালিটিফুল একটা জিনিস, বাচ্চা কিন্তু পাঠা দেওয়া আছে, মোটামুটি 1 মাস পার হয়ে গেছে।
এটা বেলচাওতা বাচ্চা মনে হয় না? জি, পাঠে দেওয়া আছে।
যে ওই 11 মাস বয়স, 11 মাস বয়স, মোটামুটি 1 মাস পার পাঠা দেওয়া।
আচ্ছা আচ্ছা, 11 মাস বয়স। আচ্ছা আচ্ছা, তবে যাতে ভালো, প্রথমবার প্রজনন ক্ষমতা চলে আসছিল।
জি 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 জি, এটা বাংলায় জন্ম তো, এই জন্য আর কি।
হ্যাঁ, এই যে কোয়ালিটি ভালো।
খুব ভালো ব্যান্ড, অনেক ভালো ব্যান্ড দেখেন, গোল কম্বল আছে এবং ব্যান্ডটা দেখেন, আর কালারটাও খুবই সুন্দর কালার, অনেক সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, ভালো ব্যান্ডের, সাবাটা ভালো। আচ্ছা, ব্যান্ড মাশাআল্লাহ, গুড কোয়ালিটি কালার। প্রজননের বয়সকাল ভাই কেমন বলেন?
1 মাস চলেন যে
1 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এটা তো হাইট বা লাইভের বলে আপনার প্রয়োজন নেই, ছোট বাচ্চা তো।
না, বাচ্চা জিনিস আর কি বলবো।
দরদামটা কেমন আছে ভাই?
এটা দাম পড়বে 36,000 ভাই, ফিক্সড 36,000 অনলি।
দাম ভাই তোতাপুরি, তোতাপুরি এবং মানে প্রেগনেন্সি আছে কিন্তু।
জি জি, 36,000। জি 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 জি, 36,000।
হ্যাঁ, যা চাচ্ছেন কম বয়স ছাগল নেবেন তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। হ্যাঁ তো ভাই, আচ্ছা ভিডিওতে কিনে আসলেন এটা?
জি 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 জি, এটা পাঞ্জাব তোতা, বাচ্চা, বাচ্চা দাঁতে হয় না এখনো।
পাঞ্জাব তোতা। আচ্ছা বাচ্চা, পাঞ্জাব তোতার কিন্তু গেট আপটা সকল সময় ভিন্ন হয়ে থাকে।
জি জি জি, এখনো না না, এখনো আদাত, দাঁত হয় না।
হ্যাঁ, দাঁতের এখনো আদাত? মাশাআল্লাহ। মেয়ে ছাগল না ভাইয়া?
জি জি, মেয়ে ছাগল, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল, একটু কোয়ালিটিটা দেখাই।
এটা মোটামুটি হয়তো 1 বছর বয়স হয়নি এখনো, তবে পাঠা দেওয়া আছে, 26-27 দিন হলো পাঠা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া আছে। ও আচ্ছা, 26 থেকে 27 দিন পাঠা দেওয়া আছে।
জি জি জি, অনেক সুন্দর।
আচ্ছা, মোটামুটি ভালো ছাগল, হাইটটা ভালো, খারাপ না, অনেক সুন্দর।
জি জি, হাইট এবং সৌন্দর্য অনেক সৌন্দর্য, দুই পাশে কালার।
আদাত তো যত দিন যাবে তত বাড়বে, পাঞ্জাব তো হাইট বেশি হয়।
জি জি জি, অনেক বড় হয়।
ভাই দরদামটা কেমন আছে এটা?
এটা দাম পড়বে ভাই ফিক্সড 32,000, 32,000।
জি, কত ভাই? 32,000 ফিক্সড প্রাইস 32,000।
জি জি, 32,000।
তবে কিন্তু এখন থেকে প্রত্যেক ভিডিওতে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ ক্যারিং কস্টটা বলবৎ থাকবে।
জি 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 জি,
হ্যাঁ পাবেন। ভিডিওতে অনেক ছাগল আছে, কথা বেশি বলবো না, দেখে শুনে ছাগল সংগ্রহ করবেন।
হ্যাঁ,
ফেরদৌস ভাই, এটা কোন জায়গার ছাগল?
জি জি, এটা বিটল, তবে লাল চোখের বিটল।
জি, লাল চোখের বিটল।
ওটা লাল চোখের বিটল এটা, যে চোখ লাল, জি জি, চোখ লাল, জি, খুবই সুন্দর
বিটল দুই প্রজাতির হয়ে থাকে, হ্যাঁ, সাদা এবং লাল। চোখ লাল, যথেষ্ট মানসম্মত ছাগল।
বাচ্চা না ভাই?
মানসম্মত কালার, যে বাচ্চা এখনো দাঁত হয় নাই, তবে পাঠা দেওয়া আছে, পাঠা দেওয়া আছে।
বাচ্চা। আচ্ছা আচ্ছা, পাঠা দেওয়া আছে। কতদিন হচ্ছে?
এটা মোটামুটি 1 মাস পার হয়েছে পাঠা।
1 মাস পার হয়েছে। তবে যথেষ্ট মানসম্মত ছাগল।
জি জি
যারা চাচ্ছেন যে কম বয়স ছাগল কিনবেন, আজকে ভিডিওর প্রথম দিক থেকে তো অনেক ভালো ভালো ছাগল থাকছে।
হ্যাঁ হ্যাঁ জি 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 জি।
হ্যাঁ, আচ্ছা, এটা দরদাম কেমন আছে ভাই?
এটা দাম পড়বে 30,000 টাকা, 30,000 টাকা।
দাম পড়বে 30,000 টাকা। তবে এটা কিন্তু ফিক্সড প্রাইস, দরদাম করা যাবে না।
জি জি
বিকাশ খরচ ক্যারিং কস্টটা পেয়ে যাবেন।
জি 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 জি।
ফেরদৌস ভাই, এটা কোন বড় ছাগল?
এটা মেয়তে তোতা, তোতার মধ্যে একটা জাত মেয়তে তোতা।
মেয়তি।
জি, তবে খুবই সুন্দর ব্যান্ড, সুন্দর ব্যান্ড, অনেক সুন্দর ব্যান্ড।
মেয়তি, আচ্ছা আচ্ছা, সুন্দর ব্র্যান্ডের। হ্যাঁ, মেয়তির কিন্তু এত ভালো ব্র্যান্ড হয় না অনেক সময়।
এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট হচ্ছে, 2 মাস প্লাস, 2 দাঁত বয়স কেবল, অনলি 2 দাঁত, 2 দাঁত।
জি, এক বাচ্চা দিয়েছে অলরেডি, 2 মাস প্লাস। মার্শাল্লাহ, দেখেন ছাগল আসলে কত মানসম্মত আজকে ছাগল, প্রত্যেকটা কিন্তু কম বয়স ছাগল।
জি জি জি, অনেক সুন্দর। জি জি।
এটা একটু হাইট এবং লাইভ কেমন ভাই?
এটা হাইট আছে 33, লাইভ ওয়েট হবে 40 কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা, 40 কেজি প্লাস। তবে ছাগলটা যথেষ্ট মানসম্মত, হ্যাঁ, মেয়তি হলেও।
জি হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
দরদামটা কেমন আছে ভাই?
দাম পড়বে ফিক্সড 38,000 টাকা, 38,000।
দাম পড়বে ফিক্সড 38,000 টাকা।
জি জি জি।
ফেরদৌস ভাই, আচ্ছা, ভিডিওতে কিন্তু বড় ছাগল চলে আসলো।
হ্যাঁ, অনেক বড় ছাগল।
কোন জাতের রে?
এটাও পাঞ্জাব তোতা, পাঞ্জাব তোতা খুব ভালো কোয়ালিটির ফুল একটা ছাগল।
পাঞ্জাব তোতা। আচ্ছা, পাঞ্জাব তোতা মেয়ে ছাগল, বিগ সাইজের ছাগল।
জি জি।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে?
এটা হাইট আছে মোটামুটি 37 হাইট হবে।
আচ্ছা, একটু প্রস্রাবটা করে নিই, তারপরে হাইটটা বোঝাই আপনাদেরকে। হ্যাঁ, আচ্ছা বলেন।
জি জি, 37 হাইট হবে।
37 60 হবে। লাইভ ওয়েটটা
হ্যাঁ, লাইভ ওয়েট হবে 55 কেজি।
55 কেজি।
জি জি।
আচ্ছা, বর্তমানে কি গাবটা আছে না?
এটা গাব মোটামুটি 2.5 মাস।
2.5 মাস চলে।
জি জি, বাচ্চা দিছে একবার, আর এটা মোটামুটি কেবল 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
বাচ্চা কাচ্চা এর আগে হয়েছে না? জি, সাদ হয়েছে।
জি
তবে কিন্তু ছাগলটা যথেষ্ট মানসম্মত এবং বেশ হাইটফুল ছাগল।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো কোয়ালিটির ছাগল।
এই যে খাদ্য খাবার খাচ্ছে, খুবই মানসম্মত ছাগল।
জি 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 জি।
ফেরদৌস ভাই, দরদামটা কেমন আছে?
এটা দাম পড়বে ভাই 45,000, 45,000।
দাম পড়বে 45,000 টাকা। দরদাম কিছু করা যাবে কি এগুলো?
না না, ফিক্সড, এর মাঝে বিকাশ খরচ ভাড়ার খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা, ফিক্সড প্রাইসে বেচে কিনা। হ্যাঁ, অনেকে প্রশ্ন করেন বা কমেন্টস করেন যে দরদাম করা যাবে কিনা। ফিক্সড প্রাইস যারা বেচে কেনা করে কোনো দরদাম করা যাবে না, বিকাশ খরচ কেন কষ্ট পাবেন।
জি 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 জি।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
এটাও মেয়েতে তোতা, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
জি জি জি, মানসম্মত ছাগল।
এটা একবার বাচ্চা দিছে।
আচ্ছা, মেয়তির মধ্যে মানসম্মত কেমন বুঝবেন? মেয়তি কিন্তু ফেস পাঞ্চ হয় না, তারপরে যথেষ্ট ফেস পাঞ্চটা সুন্দর।
হ্যাঁ, সুন্দর। জি জি।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
আর বয়স কম, 4 দাঁত বয়স কেবল, মাত্র 4 দাঁত বয়স, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট, 3 মাস প্লাস গ্যারান্টি।
মাত্র জি 3 মাস প্লাস গাভিন রয়েছে, শিওর গ্যারান্টি হবে।
জি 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 জি, গ্যারান্টি হবে।
পেট অনেক বড় হয়ে গেছে, একটু দেখাই।
জি জি জি, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর,
এই যে দেখতে পাচ্ছেন, ভালো মানের ছাগল। যেগুলো ভালো মানের না সেগুলো টিক চিহ্ন দিয়ে দেবো, হ্যাঁ, সবুজ রঙের। আচ্ছা, আজকের ভিডিও থেকে একটু ভিন্নতা হবে যে যেগুলো ভালো এবং কোয়ালিটিফুল ছাগল সেগুলোতে টিক চিহ্ন দিয়ে মার্ক করে দেবো ইনশাল্লাহ।
খুবই সুন্দর ছাগল। জি, এটা হাইট আছে মোটামুটি 33-34 হবে, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস।
হাইট এবং লাইভ ওয়েটটা? আচ্ছা আচ্ছা, 45 কেজি প্লাস, মানসম্মত ছাগল।
জি হ্যাঁ, দাম পড়বে ভাই ফিক্সড 40,000, 40,000।
আচ্ছা ভালো ভাই, দরদাম কেমন আছে? ফিক্সড প্রাইস 40,000।
জি
40,000 কিন্তু তোতাপুরি মেয়তি বলেন বেলচা বলেন কোনো ছাগলই পাওয়া যায় না।
জি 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 হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
হ্যাঁ, তবে কিন্তু আজকের জন্য ভাই দিচ্ছে, যা চাচ্ছেন ভালো মানের ছাগল নেবেন সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
জি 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 জি।
ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
এটা বাঘা তোতা, মেয়েতে তোতাই, কিন্তু ছাপা কালার জন্য বাঘা তোতা বলা হয়।
বাঘা তোতা। বাঘা তোতা বলা হচ্ছে। আচ্ছা, তবে কিন্তু সাবা হলে বাঘ বলা হয়, মানে বাঘা সাবা।
জি জি জি
কোয়ালিটি ভালো, অনেক মানসম্মত হাইটের ছাগল।
অনেক ভালো কোয়ালিটি এবং অনেক হাইটের ছাগল এটা।
হাইটটা কেমন হবে?
তা হাইট আছে মোটামুটি 37 প্লাস, লাইভ ওয়েট হবে 55 কেজি প্লাস।
আচ্ছা, লাইভ ওয়েটটা 55 কেজি প্লাস, মাশাআল্লাহ, গুড কোয়ালিটির ছাগল।
জি, এটা একবার বাচ্চা দিছে, দুধ হতো, দুধ শুকিয়ে গেছে।
জি আচ্ছা আচ্ছা,
তা প্রেগনেন্ট মোটামুটি 2.5 মাস প্রেগনেন্ট।
2.5 মাস চলে। আচ্ছা, তো সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ আশা করা যায় যে টিকে যাওয়ার সম্ভাবনা আছে।
জি জি, 6 দাঁত বয়স। ইনশাল্লাহ ঠিক যাবে।
আচ্ছা
জি ঠিক যাবে, আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
জি জি, মানে এটার ক্ষেত্রে তাও গ্যারান্টি দেওয়া হচ্ছে না।
যেহেতু দুধ শুকিয়ে গেছে হিসেবে প্রেগনেন্ট ঠিক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা ভাই, দরদাম কেমন আছে?
জি, এটা দাম পড়বে ভাই ফিক্সড 55,000 টাকা।
দাম পড়বে ফিক্সড প্রাইস 55,000 টাকা।
55,000। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জোড়া এরা যমজ, দুই বোন আর কি।
ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওতে এক জোড়া ছাগল নিয়েছেন, আচ্ছা এটা কারণ কি? যমজ? <laughs> মানে এক মায়ের দুই বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, দুই বাচ্চা, দুইজনে বোন।
আচ্ছা, এগুলো জাত কি জাতের?
এটা জাত পাঞ্জাব তোতা, পাঞ্জাব তোতা, খুবই কোয়ালিটিফুল।
মাশাআল্লাহ, আমার দেখে সেটা মনে হচ্ছিল, কারণ এটা কোয়ালিটি অনেকটাই ভিন্ন।
জি জি, কোয়ালিটিফুল দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যথেষ্ট মানসম্মত, দুই বোন, কাও আছে কেউ কম না।
দুই বোন, হ্যাঁ, কারো সে কেউ কম না। জি জি, এটা একটু হাইট বেশি, এটা হাইট বেশি।
হ্যাঁ, এটা হাইট বেশি, ওয়েটও বেশি আছে।
জি জি, বয়স নিউ অ্যাডাল্ট, দুইটাই দুই দাঁত করে বয়স, দুই দাঁত করে বয়স।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন চলে এগুলো? 2 দাঁত করে বয়স চলছে। আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাটা তার পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত বয়সে কিন্তু মোটামুটি এখন হাইট হবে যে এটা 34 35 হাইট হবে, এটা 35 হবে, এটা 33 হবে হাইট।
আচ্ছা জি, আচ্ছা এটা 33 হবে।
জি জি, হ্যাঁ জি,
তো সেক্ষেত্রে কিন্তু এটা হাইটের দিক দিয়ে ভালো, এটা আবার দেখেন মানে আমরা যে পার্সেন্টটা বলছি না, সেই পার্সেন্ট অনুযায়ী কিন্তু এটা ভালো।
হ্যাঁ, পার্সেন্ট কালার খুবই সুন্দর, হ্যাঁ, কারো চেয়ে কেউ কম না।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন সব দিক দিয়ে ভালো। এগুলো কি বর্তমানে গাবটাব আছে?
জি জি, দুটাই গাব, দুটাই গাব।
দুটোই গাভিন আছে। জি
এটা মোটামুটি 2 মাস প্লাস আছে, এটাও 2.5 মাস এরকম, হয়তো 12-14 দিন কম বেশি দুটাই গাব।
আচ্ছা আচ্ছা, 2.5 মাসের মতো কম বেশি, মানে একই বয়সের তো সেম এজের, যার কারণে কিছুদিনে কম বেশিতে এগুলো প্রজনন ক্ষমতা আসছে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ছাগল।
আচ্ছা, খাওয়ার জন্য খুবই ব্যস্ত, খুবই সুন্দর মানের ছাগল।
জি, খুবই সুন্দর, ভালো মানে অল্প বয়সে ছাগল।
অনেকে আছেন যে শৌখিন লোকজন,
আজকের ছাগলগুলো সবই অল্প বয়সে, খামার উপযোগী।
অল্প বয়স ছাগল, খামার উপযোগী।
হ্যাঁ, এগুলো ছাগল নিয়ে যদি সফল না হতে পারে তাহলে কোনো ছাগল নিয়ে সফল হতে পারবে না।
জি জি জি, ছাগল পাইলে তাদের আজীবনও সফলতা আসবে না।
কারণ আর আরেকটা বিষয়, অনেকে ছাগল ক্রয় করেন, ক্রয় করে নিয়ে যায় কোনো যত্ন নেন না, ঘরে শুধু বসে রাখলেই কিন্তু ছাগল কোনো কাজে আসবে না।
জি, উন্নতি হবে না। জি
ছাগলের প্রতি ভালোবাসা থাকতে হবে, যত্ন করতে হবে।
অবশ্যই অবশ্যই।
যেমন একটা বাচ্চা হলে যেরকম ধরেন নিজের বাচ্চার প্রতি যেরকম যত্নশীল হন, সেরকম ছাগলের প্রতিও যত্ন নিতে হবে, তাছাড়া কিন্তু লাভ হবে না।
জি জি জি, ছাগলের প্রতিও হতে হবে। জি জি, সঠিক সঠিক, সেখান থেকে কোনো লাভই আসবে না।
জি জি, অনেক ভালো মানের।
আচ্ছা ফেরদৌস ভাই, জোড়া যেহেতু এরা একই মায়ের, তো সেক্ষেত্রে কি একসঙ্গে হবে?
হ্যাঁ জি জি, জোড়া একসঙ্গে, একসঙ্গে যেই লিখ জোড়া একসঙ্গে বিক্রি করবো।
জোড়া নিতে হবে। আচ্ছা, জোড়া দাম কেমন আসবে?
জি জি, এই জোড়াটা দাম পড়বে ফিক্সড 85,000 টাকা।
জি, ফিক্সড প্রাইস 85,000 টাকা না?
85,000। জি জি, 85।
আচ্ছা, তো মোটামুটি বলা যায় যে কোথায় খুবই মানসম্মত ছাগল।
খুবই কোয়ালিটিফুল এগুলা, ছোট বাচ্চা 35-40 হাজার করে বেচা কেনা হয়, ছোট দুধের বাচ্চা।
হ্যাঁ জি জি জি, সে অনুযায়ী কিন্তু জোড়া পেয়ে যাচ্ছেন। হ্যাঁ ফেরদৌস ভাই, এটা কোন ছাগল?
জি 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 জি, এটা পাঞ্জাব হরিয়ানা, তবে পার্সেন্ট একটু কম আছে, পার্সেন্ট কম, সেই ক্ষেত্রে ক্রস মনে করেন।
জি, পার্সেন্ট একটু কম আছে, সেক্ষেত্রে ক্রস। আচ্ছা ধন্যবাদ, ক্রস কথা বলছেন, কোয়ালিটি অনুযায়ী ভালো, খারাপ না।
জি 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 হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি।
হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে 35, লাইভ ওয়েট হবে 45 কেজি প্লাস।
আচ্ছা, 45 কেজি প্লাস, বিগ সাইজের ছাগল কিন্তু, হ্যাঁ,
জি জি, অনেক লম্বা চড়া এবং খুব ভালো পার্সেন্টের একটা ছাগল।
খুবই ভালো পার্সেন্টের ছাগল। আচ্ছা, গাবটা কি বর্তমান আছে?
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
কত মাস চলে ভাই?
3 মাস হয়তো 2-4 দিন কম হবে, তবে গ্যারান্টি আছে প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, তবে গ্যারান্টি হবে।
জি জি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এগুলো কিন্তু শিওর গ্যারান্টি, হ্যাঁ, ওই মৌখিক গ্যারান্টি না।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা ভাই, দরদামটা কেমন আসে?
দাম পড়বে 37,000 টাকা ভাই, 37,000।
দাম পড়বে 37,000 টাকা। তো ভাই এটা কোন ছাগল?
জি জি। এটা হরিয়ানা, তবে নেপালি হরিয়ানা।
জি, নেপালি হরিয়ানা।
এটা নেপালি হরিয়ানা।
কানগুলো কিন্তু শর্ট হয় না ভাই?
জি জি, কান শর্ট হয়, নেপালি হরিয়ানা।
কান শর্ট আছে, তবে ফোল্ডিং,
জি জি, খুবই ভালো কোয়ালিটি একটা ছাগল।
ভালো কোয়ালিটির ছাগল।
এটা একবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
আচ্ছা
এটা মোটামুটি 3 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি হবে।
সেক্ষেত্রে গ্যারান্টি। জি জি, অবশ্যই গ্যারান্টি। 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে।
সাত হচ্ছে। আচ্ছা
এটা হাইট এখন বর্তমান 34 প্লাস, লাইভ ওয়েট হবে 50 কেজি।
জি, 50 কেজি, মোটামুটি ভালো ভালো মানের ছাগল, এগুলো খামার উপযোগী।
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুবই।
হ্যাঁ, দরদামটা কেমন আছে ভাই?
দাম পড়বে 38,000 টাকা, 38,000।
দাম পড়বে 38,000 টাকা।
জি জি জি, সম্পূর্ণ।
আচ্ছা, তবে বিকাশ খরচ ক্যারিং খরচটা সম্পূর্ণ পেয়ে যাবেন। ফেরদৌস ভাই, ভিডিওতে কিনে আসলেন মাউসাও?
জি জি, এটা যে মাউসাও, আপনি বলেন মাউসাও।
হ্যাঁ, আমার তথ্য অনুযায়ী নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল ছাগল, জি, অনেক ভালো।
আচ্ছা, মা এবং বাচ্চাকে একত্রিত মাউসা বলা হয়। হ্যাঁ, বাচ্চাটা দেখাই।
জি,
এই বাবা, বাচ্চা দেখো, খাসি না পাটিরা?
এটা পাঠির বাচ্চা।
পাঠির বাচ্চা।
আচ্ছা, বাচ্চা দুইটা ছিল ভাই, হ্যাঁ, বাচ্চা দুইটা ছিল, ওই পাঠার বাচ্চাটা ছিল হয়ে গেছে, ছিল হচ্ছে গত সপ্তাহে।
আচ্ছা আচ্ছা, জি, পাঠা বাচ্চা সেল হয়ে গেছে।
জি জি, বাচ্চাটা 3 মাস বয়স রানিং, 3 মাস।
আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাটা? 3 মাস রানিং চলে। আচ্ছা, তবে কিন্তু যথেষ্ট মানসম্মত ছাগল।
জি জি, রানিং চলে। এটা কিন্তু মেয়ে বাচ্চা, হ্যাঁ, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। আচ্ছা
এই বাচ্চা রেখে আবার মা প্রেগনেন্ট হচ্ছে, মোটামুটি ওই 45 দিনের মতো প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা, প্রজনন করা হয়েছে নাকি?
জি জি জি, এটা আপনার, জি জি, এটা ওই বাঘা তোতা বলা হয়।
আচ্ছা, প্রেগনেন্সি বলতে কি প্রজনন করা হয়েছে? কোয়ালিটি ভালো, বাঘা তোতা
বাঘা তোতা আপনার কিন্তু পার্সেন্ট যাই হোক মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো আছে।
জি জি, খুবই ভালো।
আচ্ছা, এটা হাইট এবং লাইভ ওয়েটটা?
এটা হাইট আছে মোটামুটি 36 প্লাস হবে হাইট, লাইভ ওয়েট হবে 50 প্লাস।
আচ্ছা আচ্ছা, 50 প্লাস। বাচ্চাটা তবে অসাধারণ বাচ্চা, হ্যাঁ, অসাধারণ কোয়ালিটির বাচ্চা।
বাচ্চাটা অনেক সুন্দর বাচ্চা। জি জি, খুবই সুন্দর। জি
তো সেক্ষেত্রে তোমার দর্শক কিনতে চায়, বাচ্চাকে সিঙ্গেল কিনতে হবে একসঙ্গে?
জি জি, না একসঙ্গে দুটো, এমনি একটা আলাদা বিক্রি করছে তো, সেক্ষেত্রে একসঙ্গে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে মা কিন্তু আসলে অস্থির হয়ে যাবে, বাচ্চা ঠিক থাকবে না।
জি জি জি, একসঙ্গে।
হ্যাঁ, জোড়া দাম কেমন আসে?
এই দুটা দাম পড়বে ফিক্সড 52,000 টাকা পড়বে।
জি, আচ্ছা, মা এবং স্যার দুটো মিলে কিন্তু ফিক্সড 52,000 টাকা।
জি জি, 52,000। জি জি, 52,000।
হ্যাঁ, দরদাম করা যাবে না, বিকাশ খরচ ক্যারিং খরচ সম্পূর্ণটা পেয়ে যাবেন।
জি, অনেক বড় ছাগল, অনেক বড় সুন্দর ছাগল।
দুইটা ছাগলই ভালো, বাচ্চা এবং মাটাকে আবার দেখাই, যথেষ্ট মানসম্মত।
জি জি, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
পেতো ভাই, আমার ভিতরে কি নিয়ে আসলে এগুলো?
জি, এটা সাও মাও।
মাউসাও, মাশাআল্লাহ, দেখেন এই বাচ্চা মনে হয় কাল না পরশু হয়েছে।
জি জি, মাও সাও। অনেক সুন্দর। দেখেন এই ছাগলটা আমি ভিডিওতে কিন্তু দেখেছিলাম, বলছিলাম 4 মাস রানিং প্রেগনেন্ট।
জি, আচ্ছা, জি জি জি,
সেই ছাগলের দেখেন বাচ্চা হচ্ছে 100 শিরোহী বাচ্চা।
শিরোহী বাচ্চা না?
জি জি, শিরোহী ছাগল, ছাগলও শিরোহী, কিন্তু বাচ্চা শিরোহী খুব ভালো প্রিন্ট আসছে।
একটু হেল্প করেন তো, ঘুরে দেখাই।
হ্যাঁ, খুবই ভালো প্রিন্ট আসছে।
ভালো প্রিন্ট আসছে। হ্যাঁ হ্যাঁ, জি
আর অনেকেই বলে যে দুধের জাতের ছাগল নেবো, বুঝছেন?
জি জি জি,
ছাগলটায় দুই বাচ্চা খায়, এর আগের বারও মোটামুটি 2.5 লিটার 3 লিটার দুধ দোয়ানো হয়েছে।
জি
এই দুই বাচ্চা খাওয়ার পর 2 লিটার পার দুধ হবে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আশা করা যায় ইনশাল্লাহ।
2 লিটার পার দুধ হবে। জি।
হেভি দুধ, হ্যাঁ,
আর দেখছেন পালন দেখছেন, একটু পর পর গতকাল হয়েছে বাচ্চা কিন্তু, গতকাল।
মাটি সুই সুই একবারে। গতকাল এরে বাবা, এ দেখে চলে আসছে সুন্দর বাচ্চা।
জি জি, কেবল ওই মোটামুটি 23 ঘন্টা বাচ্চার বয়স।
23 ঘন্টা চলে, এখনো 24 ঘন্টা পূর্ণ হয় নাই।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, সুন্দর মানে।
ও একটা ছেলে বাচ্চা আর একটা হলো মেয়ে বাচ্চা।
আচ্ছা, একটা ছেলে একটা হচ্ছে মেয়ে, মানে পাঠি আর পাঠা।
মেয়ে, জি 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 জি, পাঠে।
আচ্ছা, হেভি মানের বাচ্চা আসছে। হ্যাঁ, দেখেন কত সুন্দর শরীর,
তবে এই বাচ্চা খাওয়ার পরে মোটামুটি 2 লিটার দুধ হবে। দেখেন মাঠের সাথে ঠেকে ঠেকে পালনটা।
মাটি সুই সুই। যারা চাচ্ছেন শিওর একটা দুধের ছাগল তারা কিন্তু নিতে পারবেন।
জি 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 জি, 2 লিটারের উপর দুধ হবে শিওর।
হ্যাঁ, আর আচ্ছা ভাই, আমি আপনাকে দেখাই একটু ক্যামেরাতে।
জি জি,
এই মানুষটি কিন্তু বলেছিল আপনাকে যে এই ছাগলটা গাভীন আছে এবং বাচ্চা হবে, তার প্রমাণ কিন্তু নিজেই।
হ্যাঁ গাবেন। জি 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 জি,
হ্যাঁ, এবং কিছু কিছু দর্শক কিন্তু বর্তমানে আমার যে পেজ আছে সেখানে আপনার ওই কমেন্টস করছে যে ফেরদৌস ভাইয়ের কাছে ছাগল নিয়ে বাচ্চা হয়েছে, তাদেরকে আমি সাধুবাদ জানাই।
হ্যাঁ অনেকজন অনেকজন মানে প্রত্যেক দিন 2-4টা করে খবর আসে ইনশাল্লাহ, সুখবর আসে প্রত্যেক দিন 2-4টা।
জি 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 জি, মাশাল্লাহ। আচ্ছা তো ভাই,
যেমন দেখেন এই যশোর আপনার নোয়াপাড়া এক ভাই আছে, ইটালি প্রবাসী, শওকত আলী নাম।
জি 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 জি,
উনি মোটামুটি বিভিন্ন ভিডিও দেখে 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 দুই এক জায়গা থেকে ছাগল ক্রয় করছে, কিন্তু প্রতারিত হয়েছে। উনি প্রবাসী তো, হয়তো নিয়ে যে এক জায়গাতে 3টে ছাগল নিয়েছে, নিয়ে যায় পরের দিনে একটা মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এক জায়গা থেকে একটা ক্রয় করছে, 4 মাস প্রেগনেন্ট বলছে, অথচ সে ছাগল 6 মাস চলে যায়, তারপরে বাচ্চা হয় না।
আজীবনও দিবেন না। আচ্ছা
এরকম ঠকার পরে আমার সাথে পরিচয় হয়, হওয়ার পরে 2টা ছাগল নিছে, নেওয়ার পরে আমি বলছিলাম যে একটা 45-50 দিনের মধ্যে বাচ্চা হবে, সেই ছাগল আমার কাছ থেকে নেওয়ার 37 দিনের মাথায় বাচ্চা হয়েছে।
জি, বাচ্চা দিয়েছে।
জি, ওই শওকত আলী নাম, উনি হলে ইটালি প্রবাসী, উনি খামার করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, ইটালি প্রবাসী শওকত ভাই যদি আপনি ভিডিও দেখে থাকেন অবশ্যই কমেন্টস জানাবেন ইনশাল্লাহ।
জি জি জি, উনি কমেন্ট করবেন ইনশাল্লাহ যে আসলে সত্য বললাম না মিথ্যা বললাম।
হ্যাঁ ইনশাল্লাহ,
হ্যাঁ, উনিও খামার করবে, বৃহৎ খামারের চিন্তাধারা আছে।
মিথ্যা বললাম। জি জি জি
উনি দেশে একবারে আসবে এক সময়, আসলে বৃহৎ খামারের মানে পরিকল্পনা আছে, মানে পশু প্রেমী উনি।
জি, পরিকল্পনা রয়েছে। আচ্ছা আচ্ছা, পশু প্রেমী।
হ্যাঁ যে খুব ভালো উনি।
জি জি জি, আচ্ছা ধন্যবাদ।
জি
তো দুধের ছাগল, দুধের রাজ্যে আপনাকে স্বাগতম।
হ্যাঁ
হ্যাঁ, ভালো মানের দুধের ছাগল, পাশাপাশি বাচ্চা পাচ্ছেন।
হ্যাঁ জি, বাচ্চা, জি জি, এই মা বাচ্চা সেট, দুই বাচ্চা সহ মাটা নিলে কেউ 65,000 টাকা পড়বে।
তো ফেরদৌস ভাই, এই মা বাচ্চা সেটার দরদাম কেমন আসে? জি জি, কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে 65,000 পড়বে।
যে প্রেগনেন্ট অবস্থায় ছাগলটা আমি সেল করছিলাম 60,000 টাকা, পরে এক ভাই 10,000 টাকা অ্যাডভান্স করছে, করার পরে ওনার পারিবারিক সমস্যার কারণে নিতে পারে নাই, পরে আমি আর দিই নাই, আমি আর বিক্রি করেও নাই।
আচ্ছা আচ্ছা, নিতে পারেন না। জি জি জি, আচ্ছা আচ্ছা, জি,
এ তো আল্লাহর রহমতে বাচ্চা হচ্ছে। এই দুই বাচ্চা 3 মাস বয়স হলে দুই বাচ্চা ছেলে হবে মোটামুটি 70-75 হাজার টাকা।
অনায়াসে শিওর কিন্তু একবারে ভালো মানের শিরোহী বাচ্চা।
জি জি, খুবই কোয়ালিটেবল প্রিন্ট, কি বাচ্চার প্রিন্ট বোঝা যাবে 1-1.5 মাস বয়স হলে।
হ্যাঁ, 1-1.5 মাস বয়স হলে এখন বোঝা যাচ্ছে খুবই কালার পাঠির বাচ্চা।
এত সুন্দর কালার আছে, একটা পাঠের বাচ্চা একটা পাঠের বাচ্চা।
জি,
তবে 2 লিটারের উপর দুধ গ্যারান্টি, ছাগলের গ্যারান্টি।
গ্যারান্টি মাশাআল্লাহ। ফেরদৌস ভাই, এবার কি নিয়ে আসলে এত বড়?
জি জি, এটা হরিয়ানা, খুবই আনকমন একটা ছাগল এটা হরিয়ানা।
জি, আনকমন কোয়ালিটির ছাগল।
জি জি, একদম 100 হরিয়ানা।
জি, হরিয়ানা
দেখেন কান, দেখেন কান মোটামুটি 18 ইঞ্চি 17 ইঞ্চি কান হবে।
কান মাশাআল্লাহ।
আর ফোন দেখছেন কানের দেখেন।
জি জি জি। আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই ছাগলটা কিন্তু খুবই অল্প বয়সে ছাগল।
আচ্ছা আচ্ছা।
অল্প বয়সে বলতে এটা 4 দাঁত ছিল, নতুন 6 দাঁত হচ্ছে। এই যে দেখেন দাঁত দেখা দিই, আসেন।
জি জি জি। দাঁত দেখা জি,
এই যে চার দাঁতে ধরা চলে, 6 দাঁত হচ্ছে, নতুন 6 দাঁত হচ্ছে।
চার্জার ধোয়া এখনো পূর্ণ হয় নাই। আচ্ছা আচ্ছা।
কান দেখছেন ছাগলের?
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে বর্তমানে?
এটা হাইট আছে মোটামুটি 38 হাইট হবে, 38 হাইট হবে।
38 হাইট হবে। আচ্ছা আচ্ছা।
লাইভ হাইট হবে মোটামুটি 65 কেজি থেকে 70 কেজি এরকম।
65 থেকে 70 কেজি অনায়াসে হয়ে যাবে একবার মাত্র।
অথচ বাচ্চা কিন্তু একবার দিছে মাত্র, যে একবার মাত্র। আর এটা প্রেগনেন্ট মোটামুটি 2.5 মাস, 2.5 মাস।
2.5 মাস চলে।
আমরা 3 মাস হয়তো 2-4 দিন কম হলেও আমি গ্যারান্টি দিই।
আচ্ছা আচ্ছা। জি।
সেই ক্ষেত্রে অবশ্যই গ্যারান্টি হবে, কারণ এই ছাগলটা দুই একটা ছাগল মানে প্রজননের সময় আমি থাকলে আবার শখ করে ভিডিও করি।
আচ্ছা আচ্ছা
খুব আনকমন, 2.5 লক্ষ দাম বলছে আমার হরিয়ানা পাঠা, সেই পাঠা দিয়ে প্রজনন করানো আছে, সেই ভিডিও আছে আমার কাছে, আমি ভিডিও চাইলে ভিডিও দেবো।
আচ্ছা আচ্ছা। ভিডিও আছে, দর্শক চাইলে দেওয়া যাবে নাকি?
জি জি ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, হেভি গুড কোয়ালিটি, uncommon quality, কানের লেন্থ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, সেও ভালো।
খুব আনকমন একটা ছাগল, যে আনকমন। সেওটা দেখছেন, সেও ছাগলের সেও। আর জি জি হাই কোয়ালিটি, খুবই ভালো।
বাচ্চা বাইরে কিন্তু সেই হাই কোয়ালিটি বাচ্চা আসবে। হ্যাঁ,
আর পালন দেখেন শুকে যাচ্ছে, তার মানে গাপ রেখে গেছে, বুঝছেন?
পালান শুকা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, গাপটিয়ে গেছে, হ্যাঁ, তার প্রমাণ এটাই।
জি খুবই সেওটা বড়।
আচ্ছা ফেরদৌস ভাই, এটা তো যখন দর্শক ভাই বন্ধু কিনতে চায় দরদামটা কেমন আসবে?
জি হ্যাঁ, এটা ফিক্সড, কেউ যদি নেয় ফিক্সড 67,000 টাকা পড়বে, 67,000।
জি, ফিক্সড প্রাইস 67,000 পড়বে, ভালো মানের ছাগল।
জি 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 খুবই ভালো।
হ্যাঁ ফেরদৌস ভাই, আচ্ছা ভিডিওর এই পর্যায়ে কিন্তু একটা হাই ব্যান্ড তো দেখতে পাচ্ছি,
জি জি হ্যাঁ, হাই ব্যান্ড এবং ছাগল হাই, ছাগল হাই ব্যান্ড কি দেখছেন ছাগলের?
ছাগলও হাই। আগে ব্যান্ডটা দেখাই দর্শকদের। জি মাশাআল্লাহ, সর্বোচ্চ ব্যান্ডের ছাগল কিন্তু।
সর্বোচ্চ ব্যান্ড। হ্যাঁ, ব্যান্ডটা ভালো করে দেখেন, একদম মানে নিচের পাটিটা অনেক বাড়ানো, আর এই যে গলকম্বল, আর এই যে ওপরের পাটেও এই যে হাড্ডি বাঁকা।
হ্যাঁ জি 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 জি, অনেক বাঁকানো, লোম না কিন্তু, হাড্ডি বাঁকানো।
জি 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 কালারটাও খুবই সুন্দর।
ছাগলটা সেও দেখেন।
আর এটা উচ্চতা মোটামুটি 38 উচ্চতা হবে।
জি আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা?
তোতা ছাগল এত হাইট কম হয়।
জি
লাইভ ওয়েট আছে মোটামুটি 60 কেজি প্লাস, 60 কেজি প্লাস।
60 কেজি প্লাস, মাশাআল্লাহ, বিগ সাইজ ছাগল। হ্যাঁ আচ্ছা, বাচ্চা কত কবে দিয়েছে এটা?
জি জি অনেক ভালো। এটা বাচ্চা দিছে দুইবার, এটা তৃতীয়বারের মতো প্রেগনেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা মোটামুটি 2 মাস প্লাস প্রেগনেন্ট।
2 মাস প্লাস গাভিন রয়েছে মাশাআল্লাহ।
জি জি 2 মাস প্লাস।
তবে কিন্তু ছাগলটা যথেষ্ট মানসম্মত, ভালো মানের ছাগল।
খুবই ভালো কোয়ালিটি। এই যে দেখেন 4 দাঁত ছিল, 6 দাঁত হচ্ছে নতুন।
1 2 3 4 5 6, ঠিক আছে, তো অ্যাকুরেট ভাবে সঠিক।
এই যে নতুন 6 দাঁত। জি জি নতুন 6 দাঁত।
হ্যাঁ তো ফেরদৌস ভাই, আচ্ছা আচ্ছা, একটু দেখো বাবা, দেখো শুকা যাচ্ছে।
জি জি আচ্ছা, দুধ ছিল, দুধ শুকিয়ে যাচ্ছে, দেখেন শুকিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কোন দর্শক ভাই বন্ধু কিনতে চায় দরদাম কেমন লাগবে?
জি এই ছাগলটা কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে আমি বলবো না, এটা হাইটে থাকবে দাম, আমি আলোচনা সাপেক্ষে বলবো।
জি আচ্ছা, দাম বলছেন না। আচ্ছা, বিগ সাইজের ছাগল কেউ যদি পছন্দ হয় বা কিনতে চান তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে কথাবার্তা বললে ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে সবকিছু হয়ে যাবে।
জি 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 আলোচনা সাপেক্ষে। জি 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 হ্যাঁ হ্যাঁ মশা কালো বিটল।
ফেরদৌস ভাই, এ তো মহিষা কালো একবারে, বিটল কালা পাহাড়।
জি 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 বিটল, এটা হায়দ্রাবাদি বিটল ইন্ডিয়ান।
জি হায়দ্রাবাদি বিটল। আচ্ছা, ভালো মানসম্মত।
জি জি খুবই ভালো কোয়ালিটি, খুব মানসম্মত ভালো কোয়ালিটি।
আচ্ছা, চোখ সাদা। হ্যাঁ, বিটলের চোখ সাদা থাকবে পরিপূর্ণ, দেখতে পাচ্ছেন, হাই কোয়ালিটি।
জি জি খুব হাই কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি ছাগল।
এত বড় মেয়ে ছাগল আসলে সচরাচর খুবই পাওয়া মুশকিল হয়।
জি জি জি
হ্যাঁ এটা বর্তমানে কি অবস্থা, গাবটা আছে নাকি?
এটা বর্তমান দুইবার বাচ্চা দিছে, তৃতীয়বারের মতো 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে, 2 মাস প্লাস।
জি, 2 মাস প্লাস পাঠা দেওয়া আছে।
জি
আচ্ছা, এই খামার কিন্তু সব জাতের সব প্রজাতির পাঠা আছে। হ্যাঁ, তো যারা চাচ্ছেন যে শিওর গাভীন ছাগল কিনবেন, যোগাযোগ করলে ইনশাল্লাহ সব জাতের ছাগলই পাবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবং যে জাতের ছাগল নেবেন সে জাতের বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁত বয়স এটা, 6 দাঁত।
6টা বসি, 1 2 3 4 5 6, ছোট দাঁত।
যে এই যে দেখেন ছোট দাঁত, এই যে দুই পাশে কিন্তু ছোট দাঁত।
জি মাশাআল্লাহ, ঠিক আছে।
জি জি, 6 দাঁত বয়স।
আচ্ছা, হাইট এবং লাইভ ওয়েটটা বলছি কি?
তা হাইট আছে মোটামুটি 37 হাইট, 37 প্লাস হবে।
আচ্ছা, লাইভ ওয়েটটা? আচ্ছা আচ্ছা,
লাইভ ওয়েট হবে মোটামুটি 60 থেকে 65 কেজি।
60 থেকে 65 কেজি রানিং ছাগল।
যে দুধ হতো প্রচুর, এগুলো ছাগলের 2-2.5 লিটার অনায়াসে দুধ হয়।
হ্যাঁ, দুধের অনায়াসে দুধ হয়।
দুধ শুকিয়ে গেছে, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, শরীরটা বেশ চিকচিকে, সুন্দর শরীর।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো।
আচ্ছা, তো ভাই এটা দরদাম কেমন আসে?
এই ছাগলটা কেউ যদি নেয় এটা ফিক্সড 72,000 টাকা পড়বে, 72,000 পড়বে।
জি, ফিক্সড প্রাইস 72,000 পড়বে।
জি জি জি, হ্যাঁ বিশাল, মানে এটা সবচেয়ে বড় ছাগল।
ফেরদৌস ভাই, আচ্ছা, ভিডিওতে বিশাল সাইজ ছাগল নিয়ে এসলেন, যেমন শরীর তেমন হাইট। জি,
এটা আসলেও এর তুলনায় কোনো ছাগল হয় না, এত বড় ছাগল এটা।
ছাগল হয় না মাশাআল্লাহ,
আমার খামারের মধ্যে যত ছাগল আছে এটা সবচেয়ে বড়, সবচেয়ে বড়।
সবচেয়ে বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছেন।
এটা 39 প্লাস হাইট, 39 প্লাস হাইট।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা গত পর্বে আমি দেখেছিলাম, গত পর্বে যে কয়টা বিটল দেখেছে সবই সেল হয়ে গেছে, এটাও সেল হয়েছিল।
জি জি, গত বছর ছিল। জি জি, আচ্ছা আচ্ছা
ছাগলটা 1,10,000 ধরে এক ভাইয়ের সাথে দাম ফাইনাল হয়, হওয়ার পরে উনি 10,000 টাকা অ্যাডভান্স করছে।
আচ্ছা আচ্ছা,
করার পর 3 দিন পর ছাগল নেওয়ার কথা, পরে ওনার যাই হোক পারিবারিক কোনো সমস্যা হয়েছে, হ্যাঁ যে কোনো একটা সমস্যার কারণে পরে টাকা ব্যাক দিয়ে দিছি।
জি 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 জি
কিন্তু অনেকেই, অনেক ভাই ব্রাদারে নিতে এসেছে, অনেকজন, কিন্তু সবাইকে বলা হয়েছে সেল হয়ে গেছে, বুঝছেন।
জি জি, যে অ্যাডভান্স করেছিল তার জন্য হয়নি। আচ্ছা আচ্ছা,
এখন তার যেহেতু প্রবলেম, এখন পারিবারিক সমস্যা, সেক্ষেত্রে পরে টাকা আমি ব্যাক দিয়ে দিছি।
জি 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 জি
সেই ক্ষেত্রে আর কি কেউ যদি নেয় মানে নেবে, গাব গ্যারান্টি 3.5 মাস গাব, 3.5 মাস গাব।
জি ভাই, গাব গ্যারান্টি না? আচ্ছা, শিওর গাবিন।
এই ছাগলটা 3 লিটারের উপর দুধ হতো, বুঝছেন, দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, জি,
এটা 6 দাঁত ছিল, এই যে নতুন নতুন কেবল আর দাঁত হচ্ছে, দেখেন চিকন দাঁত একদম, এই যে দেখছেন একদম, যে
আট দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকন দাঁত। আচ্ছা ঠিক আছে, হাইট এবং লাইভ ওয়েটটা কেমন ভাই?
এটা হাইট 39 প্লাস, লাইভ ওয়েট হবে মোটামুটি 85 থেকে 90 কেজি, 85 থেকে 90।
39 প্লাস মাশাআল্লাহ, 85 থেকে 90, বিগ সাইজের ছাগল। হ্যাঁ, ভালো মানের ছাগল, পরিপূর্ণ শরীর চিকচিকে।
জি জি, অনেক বড়।
হ্যাঁ, আজকে ওয়েদারটা অনেকটাই খারাপ, যার কারণে বুঝতে পারছেন না, তারপরে কিন্তু বুঝতে পারবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি
আচ্ছা, তো সেক্ষেত্রে দর্শক তো বলছেন তো কেমন দাম লাগবে?
জি জি। কেমন বলতে হবে যে 1,10,000 সেল করছি আমি, ফিক্সড ওই রেট হলে আমি সেল করবো, না হলে সেল করবো না।
জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেই দামে বিক্রি হবে নাকি?
জি, যেহেতু বিক্রি করছিলাম। জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ।